তো এই যে আমি সব গুছাই নিছি, এই যে মাছ ধুয়ে নিছি, তো এগুলো সবই রান্না করব, কারণ আমি আবার সামনে দু একদিন রান্না করতে পারবো না। এই যে গুঁড়া মাছ ধুয়ে নিছি, পেঁয়াজ মরিচ সব কেটে নিছি। তো এখন আমি গুঁড়া মাছটা আগে বসাবো, গুঁড়া মাছটা আগে বসাই। এই যে পেঁয়াজ দিতেছি, পেঁয়াজ মরিচ, তারপরে লবণ দিয়ে দিতেছি, জিরা ফাঁকি, সব মশলা আর কি, সব মশলা দিয়ে একবারে মাখায়া তারপর বসাই দিব। মরিচের ফাঁকি, তারপরে এই যে হলুদ দিয়ে দিলাম। এখন এটা একটু মেখে নিব, ভালো করে মেখে তারপরে যে তেল দিয়ে দিব আমি। এগুলো আপনি পরিমাণ মতো দিবেন, গুঁড়া মাছ একটু তেলটা বেশি লাগে, তো আমি একটু বেশি করে তেল দিলাম। এখন হলো পেঁয়াজ পাতা দিয়ে দিব, এগুলো আমি ফ্রিজে রাখছিলাম। পেঁয়াজ পাতা, টমেটো এগুলো সব কাটা ছিল ফ্রিজে। এই যে এগুলো একটু ভালো করে মেখে নেব। বরফ হয়ে আছে তো, এগুলো চিকন করে কাটা, বরফের পানির মধ্যে হচ্ছে। এই যে ভালো করে মাখাইয়া এখন মাছটা দিয়ে দিব। মাছটা আমি একদম ধুয়ে ফ্রেশ করে রাখছি। এখন মাছটা দিয়ে ভালো করে মাখাবো, আলতো হাতে আর কি, জুড়ে না, আপনি আলতো হাতে একটু সময় করে নিয়ে মাখাবেন। যতক্ষণ আর কি মাখাবেন ওই মাছটা অতটাই টেস্ট হবে। অনেক আছে যে দিছি লাড়া দিয়ে বসাই দিলাম, তা না, মাছটা হালকা একটু লেড়ে দিবেন, মাখাই দিবেন, তাহলে কি মাছটার ভিতর মশলাটা সম্পূর্ণ ভালোভাবে ঢুকে আর জিনিসটা কি টেস্ট হয়। আমি পরে ধনে পাতা দিব আর কি, একদম নামানোর আগ আগ মুহূর্তে। তো এই যে এভাবেই করে হুম তো এই যে এই যে আমি ভালো করে মাখাই নিচ্ছি। এভাবে আর কি আলতো হাতে মাখাবো, ভালো করে মাখাই নিচ্ছি। তো এখন পানি দিয়ে দিব।
গুঁড়া মাছটা আসলে আমরা দুজনেই খাবো, আমার ছোটো মেয়ে খাবে আর আমার বড় ছেলেও খাবে না, মেয়েও খাবে না। তো এই যে আর একটু পানি দিব। তো এটা এখন চুলায় বসাই দিব। এই যে আমার গুঁড়া মাছ রান্না হয়ে গেছে। তা লাস্টে আমি ধনিয়া পাতাও দিছিলাম, তো দিয়ে এই যে আমার রান্না কমপ্লিট।